এই শীতে কে কোথায় বেড়াতে যাচ্ছেন বলুন তো? কেউ কি কেরালা আসছেন? আজকের ভিডিওটা যারা কেরালা আসছেন তাদের জন্যেও, আর যারা বাড়িতে আছেন কোনো ব্যাপার নয়, আমি আপনাদেরকে কেরালা ঘুরিয়ে দেখাবো। আপনারাই তো বলেন আপনারা আমার চোখ দিয়ে কেরালা দেখেন, তাই কাছ থেকে ঘুরিয়ে দেখানোর দায়িত্বটা তো আমারই। এই যে দেখুন, এটি কেরালার একটি বাস স্ট্যান্ড, আর এই সামনে যেটি দেখছেন রেলগাড়ির মতো, এটি কিন্তু কেরালার একখানা স্কুল। আজ আমরা যাচ্ছি ভাগামন। তো এটিও কেরালার একটা ট্যুরিস্ট স্পট। তো যারা বেড়াতে আসছেন তাদের জন্য একটা ছোট্ট গাইড বা রেফারেন্সও বলতে পারেন, আর যারা বাড়িতে আছেন তাদের তো আমি ঘুরিয়ে দেখাবই। তাই ভিডিওটা স্কিপ না করেই দেখতে হবে। ভিডিওটা অন্য দিনের ভিডিওর তুলনায় সামান্য বড়, তবে যে খুব একটা বড় নয়। আর এই যে দেখুন, যাবার পথে এই একটা ছোট্ট ঝর্ণা পড়ে, যদিও ঝর্ণাটায় খুব একটা বেশি জল নেই, এখন শীতকাল কিনা তাই জল শূন্য। ভাগামন যাবার রাস্তাটাও বেশ সুন্দর, চারিদিকটা বেশ সবুজ, তাই তো আমরা যেতে যেতে মাঝে মধ্যেই দাঁড়িয়ে পড়ছিলাম ছবি তোলার জন্য। কোচি থেকে ভাগামানের দূরত্ব ওই একশো কিলোমিটারের কাছাকাছি, মানে মোটামুটি যেতে তিন ঘন্টার কাছাকাছি সময় লেগে যাবে। আপনারা এমনি কেরালা বেড়াতে এলে মুনার যাওয়াটাই বেশি পছন্দ করেন। ভাগামন একদিনের ট্যুর, তো হাতে যদি সময় কম থাকে তাহলে মুনার না গিয়ে পারলে ভাগামানও যেতে পারেন, কারণ মুনারে যা যা দেখতে পাবেন তার অনেক কিছুই ভাগামানে আছে। আর যদি হাতে সময়ও বেশি থাকে তাহলে গিয়ে ঘুরে আসতে পারেন, বেশ কিছু জিনিস আপনারা দেখতে পাবেন। আসলে মুনার এরিয়াটা তো ভীষণ বড়, তাই একদিনে না সব কিছু ঘুরে দেখা সম্ভব হয় না, একটু হাতে সময় নিয়ে গেলেই ভালো হয়। সেই জায়গা থেকে ভাগামন একদিনেই মোটামুটি অনেক কিছু ঘুরে দেখা যায়। এখান থেকে তো চা বাগান শুরু হয়ে গেছে, তো এখন রাস্তার দুপাশে যত দূর চোখ যাচ্ছে শুধুই চা বাগান আর চা গাছ। তো দূরের পাহাড়গুলো এমন সবুজ চাদরে মোড়া, চা গাছগুলো মনে হচ্ছে যেন শীত থেকে বাঁচতে পাহাড়গুলিকে সবুজ চাদর মুড়ি দিয়ে দিয়েছে। আমরা ভাগামন টাউন পেরিয়ে এখন এসেছি মেডোস পার্ক। তো এখানে না প্রচুর রোদ, ওই জন্য মেয়ের জন্য টুপি দেখছিলাম। তোকে মাথায় টুপি পরিয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি। এই যে দেখুন আমরা ভেতরে ঢুকছি। এখন এখানে মারাত্মক রকম রোদ আর ঘাম হচ্ছে। আপনারা অনেকেই জানতে চান যে এখন এখানে শীত কেমন। তো কেরালাতে সেইভাবে তো শীতকাল পড়েনি আর শীতও নেই, তো এমনি তো সমতলে মারাত্মক রকম গরম হচ্ছে আর ফ্যানও চালাতে হচ্ছে। তবে পাহাড়ের দিকে ঠান্ডা আছে, তবে দিনের বেলাতে কিন্তু ঠান্ডাটা নেই। ঠান্ডাটা হচ্ছে এই যে সন্ধ্যে চারটে পাঁচটার পরের দিক থেকে ঠান্ডা হতে শুরু করে। তো শীতের হালকা পাতলা জামা কাপড় তো নিয়ে আসতে হবে। মেডোস পার্ক থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি অ্যাডভেঞ্চার পার্ক। তো আমার মনে হয় মেডোস পার্কে না গেলেও অ্যাডভেঞ্চার পার্কে আগে যাওয়া উচিত। তো ওখানে গিয়ে যা সমস্ত কিছু দেখবো বা যা ভিউ পাবো তা মেডোস পার্কের কাছাকাছি। না গেলেও যে বিশেষ কিছু মিস করে যাবেন তেমনটা কিন্তু না। তো এখানেও টিকিট কেটে আমরা ভেতরে ঢুকছি। ভেতরে ঢুকেই প্রথমেই ডান দিকে পড়বে ফ্লাওয়ার গার্ডেন। তো ডান দিকেই যে ফ্লাওয়ার গার্ডেনটা আছে এটা কিন্তু ঘুরেই ভেতরের দিকে যাবেন, কারণ এখানে রাস্তাটা ওয়ান ওয়ে আছে। যদি ভাবেন ফেরার সময় দেখবো তাহলে মিস করে যাবেন। দেখুন এখানে কি কি আছে সবই বোর্ডের ওপরে দেওয়া আছে, তাই আমি আর আলাদা করে আপনাদেরকে বললাম না। এইগুলো ছাড়াও আরও বিশেষ কিছু অ্যাক্টিভিটিস কিন্তু এখানে আছে। এখানে প্রচুর ধরনের অ্যাক্টিভিটিস আছে, বড় বাচ্চা ছোট বাচ্চা সবাইয়ের জন্যই নানা রকম অ্যাক্টিভিটিস আছে, যেগুলো এখন ওই বোর্ডেও ছিল না। আর এখানে একটা গ্লাস ব্রিজও আছে, তবে ব্রিজটা বন্ধ ছিল। আর এখানে না কেএসআরটিসি বাসও আসে, তো ওনাদের তবে আগে থেকে বুক করতে হয়। এখানে জায়ান্ট সুইং আছে আর নানান রকম অ্যাক্টিভিটিস, আমি সবগুলো দেখাতে পারিনি আপনাদের। এই দেখুন একটা ছোট ট্রেন গাড়ির মতো আছে। আসলে বাইরে ভীষণ রোদ তো, তাই আমি আর মেয়েকে বারবার গাড়ি থেকে নিয়ে নামতে চাইছিলাম না। পাহাড় কোলে দাঁড়িয়ে বিরিয়ানি খেলাম, তারপরে আর কি, এই তো মেয়েকে নিয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটালাম আর বেশ অনেকখানি ছবি তুললাম। ও তো ভীষণভাবে চাইছিল প্যারাগ্লাইডিং করবে, বানজি জাম্পিং করবে, তো আমি তো একদম বাচ্চাকে রেখে যেতাম না, আর ওকেও যেতে দিতাম না, আর ওই জন্য আমি একদম ওকে যেতে দিইনি। পরে যখন আসবো তখন না হয় ভেবে দেখব। আমার এমনিতেও এগুলোর প্রতি খুব একটা যে আগ্রহ আছে তা কিন্তু নয়। আর আমরা বাচ্চা নিয়ে এসেছি, কোনো রকমই অ্যাক্টিভিটি করিনি, তবুও সবটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে চারিদিকে পাহাড় জুড়ে না প্রচুর লেমন গ্রাস হয়ে আছে। আর এই যে দেখুন লেমন গ্রাসেরও ছোট ছোট দানা হয়ে আছে। তো ওখানে আর সময় নষ্ট করলাম না, আমরা এখন যাচ্ছি পাইন ফরেস্টে। গাড়ি পার্কিংয়ে রেখে কিছুটা রাস্তা হেঁটে যেতে হবে, খুব একটা যে তা কিন্তু না। এখানেও টিকিট কাউন্টার থেকে টিকিট নিতে হবে। তো আমরা যখন আগে এসেছি আমার মনে হলো যে মেডোস পার্কে আগে না গিয়ে পাইন ফরেস্টে আগে এলে ভালো হতো, কারণ আমরা দুপুরবেলা এসেছি তো তখন মাঠে ওখানে ফাঁকা, তো গাছপালা ছিল না, তো ওখানে ভীষণ রকম রোদ ছিল। তো আমার মনে হলো এই সময় মানে রোদের সময় পাইন ফরেস্ট এলে রোদের মধ্যে থেকে গাছপালার ছাওয়ায় ভালো ছবি আসতো, আর মেডোস পার্কের অত রোদটাও সহ্য করতে হতো না। এখন যখন সব জায়গা ঘুরে এখানে এসেছি তো এখানে হালকা হালকা অন্ধকার অন্ধকার লাগছে। এখানে চাইলে লোক দিয়েও নিজেদের ছবি তুলিয়ে নেওয়া যায়। আর পাহাড়ে তো এমনিই খুব তাড়াতাড়ি সন্ধে নেমে আসে, আর তার উপরে তো এখানে গাছপালা আছে। দেখুন না এক্ষুনি যেন মনে হচ্ছে এবার অন্ধকার হয়ে আসবে। পাহাড় কোলে দাঁড়িয়ে চা আর বান মাস্কা নেওয়া হয়েছিল। আমি চা প্রেমী একদমই নই, তবে ও চা মাঝে মধ্যে খায়, তো আমি বান মাস্কাই খেলাম, কারণ আমি মিষ্টি মিষ্টি খাবার দাবার খেতে বেশ পছন্দ করি। আমি কোনো ট্যুর গাইড বা প্ল্যানার নই, তবুও ভাবছি আপনাদের সাথে একটা ট্যুর প্ল্যান গাইড শেয়ার করব। আপনারা কি সেটা চাইছেন? আগেই কথাটা আমি খুব একটা বলতাম না, ফলো লাইক কমেন্ট শেয়ার করে দিন, তো ওটা করলে কিন্তু আমি বেশ খুশিই হব, কারণ যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু সবাই আমাকে ফলো করেন না। এইগুলো করলে ভিডিও করার এনার্জিটা আরও বেড়ে যাবে, তাই আর।